এই বহুত দুঃখের বিষয়, আমি গতকাল রাতে শুনেছি, তার জন্য আমি আজকে সকালে এসেছি। সকাল আটটার মধ্যেই ভোরবেলায় আমি এসেছি। আমি ডিএফওর সঙ্গে কথা বলেছি। এটা হাতির যন্ত্রণা আজকে অনেক বছর ধরে আমি চেষ্টা করছি, আমি ক্যাবিনেটে তুলেছি এটা হাতির যন্ত্রণা নিয়ে। দুটো হাতি আছে, একটা সিঙ্গেল হাতি, এটাই সবচেয়ে ক্ষতি করে মানুষের বাড়িঘর। গত রাত্রে গতকাল রাত্রে ভাঙচুর করেছে, বহুত ফ্যামিলি ভাঙচুর করেছে। আমি দেখছি নিজে সব বাড়ি ঘরে আমি গিয়েছি। এটার জন্য সলিউশন ডিএফও সাহেব ওই সিঙ্গেল হাতিটা রিকভারি করার জন্য, রেস্কিউ করার জন্য এটাকে ধরে আমরা মঙ্গিয়াকামিতে ধরে রেস্কিউ করব। আমরা দেখছি তাড়াতাড়ি আমরা সমস্যার সমাধান করার জন্য দেখছি। ডিপিআরও করেছে, প্রপোজালও বানিয়েছে, দশ কোটি টাকার প্রপোজাল বানিয়েছে তার কাটা বেড়া দেওয়ার জন্য আর সোলার লাইট দেওয়ার জন্য। আমরা দেখছি এটা সমস্যা তারা তাড়াতাড়ি শেষ করার জন্য। এই সমস্যা সারা ত্রিপুরার সমস্যা নয়, এই সমস্যা আমার বিধানসভার সমস্যা। এই বিধানসভার লোকগুলি আমাকে ভোট দিয়েছে, এখন আমার দায়িত্ব ওদেরকে আমরা রক্ষা করা। তার জন্য আমি ক্যাবিনেটে পর্যন্ত উঠিয়েছি। আমার জনপ্রিয় মুখ্যমন্ত্রী আমাকে আশ্বাস দিয়েছে এটা তাড়াতাড়ি রিকভার করার জন্য। আমার সঙ্গে সঙ্গে পিসি সাহেবকে দেখে আমাকে বলেছে, পিসি সাহেব বলে সঙ্গে সঙ্গে আমরা মিটিং করেছি এখানে ডিভিশনাল লেভেলে। আমার সাব ডিভিশন অফিসার, তারপরে আমার ডিএম সাহেব, সব অফিসারকে নিয়ে আমরা মিটিং দেখি মিটিং করেছি। তার জন্য সলিউশন হবে, ইদানিং আর বেশি দিন লাগবে না, সলিউশন হবে। ডিপিআর তৈরি হয়েছে, এটা তার কাটা বেড়া দেওয়া হবে। এই সিঙ্গেল হাতিকে আমরা তাড়াতাড়ি রিকভারি করব।
স্যার, আরেকটা বিষয় যে আমরা আহ, কিছুদিন আগে দেখতে পেয়েছিলাম যে হাতির গলায় রেডিও কলার লাগানো হবে, কিন্তু সেই রেডিও কলারগুলো দেখতে পেলাম যে আহ, মহকুমা বন আধিকারিকের কার্যালয়ে পড়ে আছে অকেজো অবস্থায়। তো এটা তো মানে সরকারি টাকার আদ্যশ্রাদ্ধ এক প্রকার।
লক্ষ লক্ষ টাকার একটা প্রজেক্ট হয়েছিল।
না না, সব হাতি থেকে রেডিও কলার লাগাতে পারে নেই, শুধু সিঙ্গেল হাতিকে লাগাতে পেরেছে। কিন্তু এই রেডিও কলার দিয়ে কোনো কিছু হচ্ছে না। বিকল্প আমরা চেষ্টা করছি এই সিঙ্গেল হাতি যেটা ক্ষতি করছে এটা রিকভারি করার জন্য। নমস্কার। আচ্ছা, আচ্ছা, ওই মৌকা কই? আমরা ক্ষতি করছে এটা সত্যি। আপনারা কষ্ট মানে আমার কষ্ট। এই বিধানসভা আমার আপনারা ভোট দিয়ে পাস করাইছেন, দায়িত্ব কার? আমার, ঠিক না? এটা আমি
लगेगा वो बहेड़ा देने के लिए, फेंसिंग करने नहीं, वो तो बहेरा देने के लिए, टेम्पररी सोल्यूशन, टेम्पररी अभी के लिए तो वॉलंटियर्स है हमारे पास।
के लिए नहीं हो रहा है, तीन चार महीने कैसे
हम ज्यादा से ज्यादा
कोई काम नहीं चल रहा है।